আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে কম সময়ের মধ্যে এবং গ্যাস বাঁচিয়ে খুব দ্রুত ভাত রান্না করবেন। প্রথমেই আমি চালগুলো ভালো করে ধুয়ে নেব। চাল ধোয়া হলে আমি চালগুলোকে সমান করে নেব এবং আঙুলের এক কর সমান পানি দিয়ে নিব। এতে ভাত অনেক ঝরঝরা হবে। ভুলেও কিন্তু দুই কর সমান পানি দিবেন না, দুই কর পানি দিলে কিন্তু ভাত অনেকটা নরম হয়ে যাবে। এক কর সমান পানি দিব। দেওয়ার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটি বন্ধ করে দিব এবং একটি মাত্র শীষ দিয়ে নিব। শীষ দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলবো না, ওভাবে রেখে দেব এবং কিছুক্ষণ পরে খুলব। এই তো দেখুন আমার ঝরঝরে ভাত হয়ে গেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।